আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে হোয়াটসঅ্যাপের নতুন একটি আপডেট দেখাতে যাচ্ছি যেটি আপনাদের অনেক কাজে লাগবে। সেটি হলো ফ্রিতে ChatGPT আপনি ব্যবহার করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এর জন্য আপনাকে যেটি করতে হবে, প্রথমে WhatsApp ওপেন করতে হবে। ওপেন করার পর এই যে নিচের দিকে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি এখানে আপনার নাম্বারটা দেখতে পারবেন। আর আপনার নম্বরটি যদি কোনো নামে সেভ করে থাকে তাহলে সেটি এখানে শো করবে। এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর মেসেজ অপশনে গিয়ে একটি নাম্বার লিখবেন। এই যে নম্বরটা আমি এখানে লিখছি, আপনাদের প্রয়োজনে আমি এটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর সেন্ড করবেন। করার পর নম্বরটি এখানে শো করবে। এবার নম্বরের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে চ্যাট উইথ, এখানে একটা ক্লিক করবেন। করার পর এখানে এখন আপনার কাজ শুরু হয়ে গেছে। আপনি যা জানতে চান বা যা লিখে নিতে চান এখানে আপনি লিখে নিতে পারবেন। চাইলে আপনি বাংলাতেও লিখে নিতে পারবেন, চাইলে অন্য কোনো ভাষাতেও লিখে নিতে পারবেন। আমি যদি একে এখন বলি যে বাংলাদেশ সম্পর্কে আমরা একটা কিছু জানতে চাই, বাংলাদেশ সম্পর্কে একে একটা প্রশ্ন করতে চাই, বাংলাদেশ সম্পর্কে জানতে চাই, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এখানে উত্তর আমরা পেয়ে যাব আশা করছি। আপনি যে কোনো প্রশ্ন কিন্তু এখানে করতে পারেন। এই দেখুন, বাংলাদেশ সম্পর্কে অলরেডি আমাদেরকে তথ্য দিয়েছে, এই যে ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সৌন্দর্য এবং ডিটেলস কিন্তু বাংলাদেশ সম্পর্কে কিন্তু এখানে লিখে দেওয়া আছে। এবং আরো কিন্তু আসছে, যেহেতু বাংলাদেশ সম্পর্কে আমরা জানতে চেয়েছি, অনেক কিছু কিন্তু এখানে ডিটেলসে দিয়ে দিয়েছে। এখন আমি যদি বলি যে আমি একটা কবিতা চাই লিখে নিতে, আপনি যদি সেই কবিতা সম্পর্কে ধারণা দেন সেটিও কিন্তু ওই লিখে দিবে। কবিতা লিখে নিতে চাচ্ছি আমরা, একটা লিখে নিতে চাই। আপনি আপনার কবিতা সম্পর্কে ধারণা দিলে কিন্তু সে সেই ধরনের কবিতায় লিখে দিবে। আমি এখানে লিখলাম কবিতা লিখে নিতে চাই। কিছুক্ষণের মধ্যেই ওরা আমাকে একটি কবিতা লিখে দিবে। এই যে সুন্দর একটা কবিতা কিন্তু লিখে দিয়েছে বাংলাদেশ সম্পর্কে একটা। আপনি যদি প্রেমের কবিতা লিখে নিতে চান বা যে কোনো ধরনের কবিতা আপনি লিখে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি দরখাস্ত লিখে নিতে চান, যে কোনো কিছু, আমি ধরুন ছুটির দরখাস্ত লিখে নিতে চাই, যে ছুটির দরখাস্ত লিখে নিতে চাই, ছুটির দরখাস্ত লিখে নিতে চাই, ও এখন লিখে দিবে আমাদেরকে। খুব সহজেই কিন্তু আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারি। লিখে নিতে চাই, নিতে চাই। তা আমরা খুব দ্রুতই কিন্তু রেসপন্স পেয়ে যাচ্ছি এখান থেকে। তার মানে এটি ব্যবহার করলে আপনাকে আর আলাদা করে ChatGPT ব্যবহার না করলে চলবে। এই দেখুন, এখানে ছুটির কিন্তু সুন্দরভাবে দরখাস্ত লিখে দিয়েছে, প্রাপক, আপনার প্রতিষ্ঠানের নাম, এগুলো লিখতে হবে এবং কিভাবে ছুটি আবেদন করবেন সব কিন্তু এখানে লেখা আছে। আশা করছি ChatGPT-র এই সার্ভিসটি আপনার অনেক কাজে লাগবে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।